আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, রেগুলার ভোকাবুলারি ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এগারো নম্বর ক্লাস করব। এর আগে আমরা দশটি ক্লাস করেছি এবং সবগুলো ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভোকাবুলারি নিয়ে আমাদের অন্য আরেকটি ক্লাস চলতেছে। ওই ক্লাসটি হচ্ছে আসলে আমাদের প্রিভিয়াস ইয়ার ভোকাবুলারি কোশ্চেন, অর্থাৎ বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় যে ভোকাবুলারিগুলো আসে সে ভোকাবুলারি গুলো ধরে ধরে আমরা প্রত্যেকদিন পনেরোটি করে এমসিকিউ আমরা সলভ করছি। এই ভোকাবুলারি ক্লাস হচ্ছে সবচেয়ে কিছু ইম্পর্ট্যান্ট কিছু ভোকাবুলারি আমরা প্রতিদিন পাঁচটা করে আমরা প্র্যাকটিস করব আর কি, এবং অর্থসহ এগুলো সিনোনিম অ্যান্টোনিম সেই সাথে এক্সাম্পল সহ আমরা একটা ভোকাবুলারি খুব ডিটেলস আমরা আলোচনা করব। সো দুটো ভোকাবুলারি ক্লাসের মধ্যে কিছুটা পার্থক্য আছে এবং আপনারা দয়া করে একটু ভালো করে আমাদের প্লেলিস্ট চেক করে দেখে নেবেন। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের এগারো নম্বর ক্লাস, এগারো নম্বর ক্লাস আমাদের আজকের প্রথম যে শব্দটি, আমাদের প্রথম শব্দটি সেটা হচ্ছে যে প্রপেন্সিটি। প্রপেন্সিটি শব্দটির অর্থ হচ্ছে যে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রবণতা, আগ্রহ বা বিশেষ কিছু করা স্বাভাবিক যে ঝোঁক বা প্রবৃত্তি, অর্থাৎ আমরা কিছু করতে চাচ্ছি, একটা জিনিস করতে করতে চাওয়ার প্রতি একজনের যে আগ্রহ বা প্রবণতা বা যে ঝোঁক, সেটি হচ্ছে আমরা প্রপেন্সিটি দিয়ে আমরা এক্সপ্লেন করে থাকি। প্রপেন্সিটি শব্দটি নিজে হচ্ছে এটি একটি নাউন, এটির অন্য কোনো ফর্ম আমরা এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি না। সো আমরা যদি এখন এই যে সিনোনিমগুলো আছে সেগুলো যদি আমরা একটু দেখি, সিনোনিমগুলো আসলে কোনটা কি, কোনটির অর্থ কি, সেটা আমরা একটু দেখব। আমাদের টেন্ডেন্সি, আমাদের টেন্ডেন্সি শব্দটির অর্থ হচ্ছে আসলে প্রবণতা। কিছু করার প্রতি টেন্ডেন্সি আমরা অনেক সময় বলি যে আমার এই জিনিসটা করার প্রতি এক ধরনের টেন্ডেন্সি আছে, ওর ওই জিনিসটা করার প্রতি টেন্ডেন্সি আছে, তখন আমরা এই টেন্ডেন্সি শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এটি অর্থ হচ্ছে প্রবণতা। এটি একটা সিনোনিম হচ্ছে ইনক্লিনেশন। ইনক্লিনেশন শব্দটির অর্থ হচ্ছে আসলে ঝোঁক। ডিসপোজিশন, ডিসপোজিশন শব্দটি হচ্ছে আসলে স্বভাব, অর্থাৎ এ উনি ও স্বভাবের, তার এই স্বভাব, বা সে তো এটা এভাবে করে যায়, এভাবে বলে যায়, অর্থাৎ তার একটা জিনিসের প্রতি যে করার প্রতি আগ্রহ বা ঝোঁক, কোনো কিছু একটা কি সবসময় করে আসছে, সেই জিনিসটাকে আমরা বলতে আসলে আমরা ডিসপোজিশন আমরা বলে থাকি। হ্যাবিট, অভ্যাস, খুবই কমন একটি শব্দ। এগুলো হচ্ছে প্রপেন্সিটির সিনোনিম।
আমরা যখন অ্যান্টোনিম নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে যে কি ডিসইনক্লিনেশন। আমরা এর আগে ইনক্লিনেশন তো দেখেছি, ডিসইনক্লিনেশন দেখে আমরা যদি দেখি সেক্ষেত্রে কি বুঝি, আমরা বলতে পারবো যে অপ্রবণতা বা অপ্রবণতা, কোনো কিছু প্রতি ঝোঁক কাজ করছে না, তখন আমরা ডিসইনক্লিনেশন আমরা ব্যবহার করব। অ্যাভারশন, অ্যাভারশন শব্দটা হচ্ছে বিদাগ। হুম, এটি হচ্ছে যে আমাদের আগ্রহ নেই, একটা জিনিসের প্রতি আগ্রহ কম, তখন আমরা বলতে আমরা অ্যাভারশন শব্দটি ব্যবহার করে থাকি। রিল্যাক্টেন্স অর্থ অনিচ্ছা, অনিচ্ছা বলতে আমরা রিল্যাক্টেন্স বলতে পারি। ইনডিফারেন্স উদাসীন, একটা জিনিসের প্রতি উদাসীন, করতে চাচ্ছে না সে, অর্থাৎ তা করার আগ্রহ নেই, তখন আমরা উদাসীন ইনডিফারেন্স শব্দটি আমরা ব্যবহার করে থাকি। আমরা যদি এখন এক্সাম্পল দেখি তাহলে আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি he has a propensity, propensity for কি মেকিং ইম্পালসিভ ডিসিশন। তার কি, তার ঝোঁক আছে এক ধরনের ইম্পালসিভ ডিসিশন, অর্থাৎ হঠাৎ সিদ্ধান্ত, হুম হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রতি এক ধরনের তার ঝোঁক আছে। পরবর্তী এক্সাম্পল যদি দেখি, এটা হার প্রপেন্সিটি, হুম তার ঝোঁক ফর কিসের জন্য, reading makes her an avid learner, অর্থাৎ তার পড়ার প্রতি যে আগ্রহ কিংবা ঝোঁক তাকে কি করেছে একজন লার্নার হিসেবে, হ্যাঁ যে যে খুব শিখতে চায়, হ্যাঁ তাকে আগ্রহী করে তুলেছে আর কি, তার পড়ার প্রতি যে ঝোঁকটা, একদম এক্সট্রিম লার্নার যেটা আর কি আমরা বলে থাকি, সেই জিনিসটা হচ্ছে গিয়ে এই অ্যাভিড লার্নার দিয়ে এক্সপ্লেন করা হয়েছে। পরবর্তী শব্দটা যদি এখন আমরা দেখি, যে পরবর্তী শব্দটা হচ্ছে যে ডিসোন্যান্স, অমিল বা অসামঞ্জস্যতা। যে জিনিসের সাথে আসলে কোনো কিছু কোনো মেল নাই, অর্থাৎ এক ধরনের কি বলে মানে এলোমেলো একটা অবস্থা আর কি, সরল রেখা না, একটু বক্ররেখা চলতেছে, হ্যাঁ কখনো ভালো তো কখনো খারাপ, সেক্ষেত্রে আমরা অমিল বা অসামঞ্জস্যতা বোঝাতে আমরা ডিসোন্যান্স ব্যবহার করে থাকি। ডিসোন্যান্স শব্দটি সে নিজে হচ্ছে এটি একটি নাউন, এটি অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ডিসোন্যান্ট, এই অ্যাডভার্ব ফর্ম হচ্ছে ডিসোন্যান্টলি, ডিসোন্যান্টলি অ্যাডভার্ব ফর্ম। আমরা যদি এখন সিনোনিম আমরা আলোচনা করে থাকি, ডিসকর্ড, আমরা ডিসকর্ড বলতে পারি যে এটা আসলে এক ধরনের দ্বন্দ্ব, হ্যাঁ কারোর সাথে এক ধরনের যে কি বলে সংঘাত লেগে থাকা আর কি, মিল না থাকা, মিল না হওয়া, সেটা আমরা দ্বন্দ্ব বলতে পারি। কনফ্লিক্ট, হ্যাঁ সংঘাত।
কনফ্লিক্ট শব্দটির অর্থ হচ্ছে না সংঘাত। ডিসএগ্রিমেন্ট, অমিল, কারোর সাথে মিলছে না, হুম একটা এগ্রিমেন্ট মিল মিলতে মিলতে পারছি না আমরা আর কি, সেখানে ডিসএগ্রিমেন্ট বলতে পারছি, অ্যাগ্রি করতে পারছি না কারোর সাথে আমরা, তখন আমরা ডিসএগ্রিমেন্ট বলছি। ক্ল্যাশিং অর্থাৎ কি বিরোধী, হুম কারোর সাথে ক্ল্যাশ হওয়া বলতে আর কি, যেটা আমরা ক্ল্যাশিং বলে থাকি। আমরা যখন অ্যান্টোনিয়াম দেখি, হারমোনি খুবই সুপরিচিত একটি শব্দ, সামঞ্জস্যতা বা মিল, হুম সামঞ্জস্য। এগ্রিমেন্ট, আমরা এর আগে যদি ডিসএগ্রিমেন্ট অর্থাৎ যদি আমরা যদি বলে থাকি যে কি অমিল বলে থাকি আমরা, এগ্রিমেন্ট হচ্ছে কি, সেটা হচ্ছে আমার মিল। কনসোন্যান্স, সামঞ্জস্যপূর্ণ, কনসোন্যান্স। অ্যাকর্ড অর্থাৎ কি মনে রাখবেন, একমত হওয়া বলতে আমরা অ্যাকর্ড বলে থাকি। আমরা যখন এক্সাম্পল হিসেবে দেখি, এক্সাম্পল হিসেবে কি আছে, there was a dissonance, অর্থাৎ কি অমিল ছিল, বিটুইন কাদের মধ্যে, দেয়ার অপিনিয়ন্স অন ইস্যু, কোন একটা ইস্যুর প্রতি তাদের যে মত ছিল সেটার মধ্যে একটা অমিল ছিল বা অসামঞ্জস্যতা ছিল। সেকেন্ড এক্সাম্পলে যদি আমরা দেখি, the dissonance in the music, অর্থাৎ সুরের মধ্যে, মিউজিকের মধ্যে যে অমিল, made it uncomfortable to listen, কি শুনতে ভালো লাগছে না আর কি, আনকমফোর্টেবল ফিল হচ্ছে, সুরের মধ্যে যে বেসুরের যে একটা ব্যাপার আছে, অমিলটা কি করছে, মিউজিকটাকে আনকমফোর্টেবল করে তুলেছে। এখানে সে কথাটাই বলা হয়েছে। আমাদের থার্ড নাম্বার যে প্রশ্ন, যে আমরা যে ভোকাবুলারি, সেটি যদি আমরা দেখি, আমাদের হচ্ছে ডিফারেন্স, ডিফারেন্স না কিন্তু ডি ই এফ ই, হ্যাঁ ডিফারেন্স, শ্রদ্ধা, সম্মান বা কারো মতামত বা ইচ্ছার প্রতি ভদ্রতা বা বিনয়ের মাধ্যমে সম্মান দেখানো, একদম একটা বিনয় একটা ভাব বা সম্মান দেখানো যে ব্যাপারটা, সেটাকে আমরা ডিফারেন্স বলে থাকি। ডিফারেন্স শব্দটি নিজে হচ্ছে এটি একটি নাউন, এটি অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ডিফারেন্সিয়াল এবং অ্যাডভার্ব ফর্ম হচ্ছে ডিফারেন্সিয়ালি। এটির অর্থ যদি আমরা দেখি, ডিফারেন্স শব্দটি হচ্ছে শ্রদ্ধা বা সম্মান, ডিফারেন্সিয়াল শব্দটি হচ্ছে যে কি সম্মানজনক। ডিফারেন্সিয়াল শব্দটির অর্থ কি, আমরা যদি এটা লিখি তাহলে যেটা হচ্ছে সম্মানজনক। ডিফারেন্সিয়ালি অর্থাৎ শ্রদ্ধার সাথে বা সম্মানজনকভাবে, যেটা আমরা বলি, হ্যাঁ শ্রদ্ধার সাথে, তখন আমরা যেটা বলি ডিফারেন্সিয়ালি আমরা বলতে পারি। এখন আমরা যেটা সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে আলোচনা করি, প্রথমে আমরা সিনোনিম দেখব রেসপেক্ট, হুম সম্মান, অনার, এটা অর্থ সম্মান। রেভারেন্স, রেভারেন্স শব্দটির অর্থ হচ্ছে আসলে ভক্তি। হুম, একটু ভালো করে দেখবেন, শব্দটি একটু ভিন্ন রকম আছে। পলাইটনেস, ভদ্রতা। ভদ্রতা। অ্যান্টোনিমে যদি আমরা দেখি কন্টেম্পট, কন্টেম্পট শব্দটির অর্থ হচ্ছে অবজ্ঞা। হুম, কাউকে অবজ্ঞা করা, সম্মান না দেখানো, এটা হচ্ছে আমরা অবজ্ঞার সামিল আর কি, সেটা আমরা কন্টেম্পট বলতে পারি। ডিসডেন, এটির অর্থ অবজ্ঞা। রুডনেস, রুড ব্যবহার করা, অভদ্রতা। রুডনেস হচ্ছে অভদ্রতা। ইমপলাইটনেসও আমরা অভদ্রতা বলতে পারি। এক্সাম্পল হিসেবে যদি এখন আমরা দেখি, he showed great deference to his elders during the meeting. অর্থাৎ মিটিংয়ের সময় সে কী করেছে, তাদের বয়স্কদের প্রতি কী করেছে, সে খুব সম্মান দেখিয়েছে। গ্রেট ডেফারেন্স অর্থাৎ কি খুব ভালোভাবে সম্মান দেখিয়েছে, সেটি বলতে আমরা আসলে এই সেন্টেন্স আমরা বুঝতে পারি। In deference to her wishes we decided to change the plan. কি in deference to her wishes অর্থাৎ তার মতামতের প্রতি বা তার ইচ্ছার প্রতি, উইশেস তার ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে। হ্যাঁ, আমরা বলি তোমার কথার প্রতি সম্মান জানিয়ে বা তোমার মতামতের প্রতি সম্মান জানিয়ে এই কাজটা করেছে। সো এখানে হচ্ছে যে in deference to her wishes অর্থাৎ তার ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে we decided to change the plans. আমরা কি করেছিলাম, আমরা প্ল্যানটা চেঞ্জ করেছিলাম, এখানে সেটি বোঝানো হচ্ছে। চতুর্থ আমাদের যে ভোকাবুলারি আছে সেটা আমরা যদি দেখি যে সেটা হচ্ছে যে কনভার্জ। কনভার্জ শব্দটির অর্থ হচ্ছে কি একত্রিত হওয়া, কোনো নির্দিষ্ট স্থানে বা অবস্থানে মিলিত হওয়া। একত্রিত হওয়া অর্থাৎ কি কোনো নির্দিষ্ট স্থানে, হ্যাঁ, বা অবস্থানে মিলিত হওয়া বা আসা আর কি, একসাথে মিলিত হওয়া বলতে আমরা কনভার্জ বলতে থাকি। এর কনভার্জ শব্দটি কি, শব্দটি নিজে হচ্ছে এটা একটি ভার্ব। কনভার্জ শব্দটি নিজে হচ্ছে একটি ভার্ব, বা একত্রিত হওয়া বা মিলিত হওয়া বলতে আমরা কনভার্জ ব্যবহার করে থাকি। কনভার্জেন্স, কনভার্জেন্স শব্দটি হচ্ছে কি, এটির অর্থ একত্রিত হওয়া বা মিলিত হওয়া। কনভার্জেন্স, কনভার্জেন্ট এটি হচ্ছে এটির অ্যাডজেক্টিভ ফর্ম। এখন যদি আমরা সিনোনিম অ্যান্টোনিম আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ইউনাইট। হুম, ইউনাইট শব্দের অর্থ কি একত্রিত হওয়া, খুবই সুপরিচিত একটি শব্দ। মার্জ, মিলিত হওয়া, হুম, বা একীভূত হওয়া, মার্জ মানে একীভূত হওয়া আর কি। হ্যাঁ, একীভূত হওয়া বলতে আমরা মার্জ বলে থাকি। অ্যাসেম্বল, সমবেত হওয়া। হ্যাঁ, অর্থাৎ একটা জিনিস খেয়াল করে দেখেন যে যে একত্রিত হওয়া, একীভূত হওয়া, সমবেত হওয়া, অর্থাৎ শব্দগুলোর মধ্যেও কিন্তু সিনোনিমের মধ্যে কিন্তু অর্থাৎ একীভূত হওয়া বা একসাথে হওয়ার যে অনেকগুলো শব্দ থাকতে পারে, বাংলার ক্ষেত্রে কিন্তু ঠিক একই জিনিস বোঝাচ্ছে। কাম টুগেদার তো জানি আমরা, একসাথে হওয়া বা কি। এখন যদি আমরা অ্যান্টোনিম দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ডাইভার্জ, অর্থাৎ কি বিচ্যুত হওয়া, স্ক্যাটার, বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন হওয়া, ডিসপার্স কি বিতরণ করা, এর অর্থ বিতরণ করা, ডেভিয়েট পথ পরিবর্তন করা, পথ পরিবর্তন করা। ঠিক আছে, ডিসপার্স এবং ডেভিয়েট শব্দটা ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা যদি এখন এক্সাম্পল দেখি, the two rivers converge at the point where the city stand, অর্থাৎ কি দুটো নদীর কথা বলা হচ্ছে, তারা কি এই দুটো নদী কোন স্থানে মিলিত হয়েছে, যেখানে আছে আসলে হোয়ার the city stand, যেখানে শহরটি অবস্থিত। Two rivers, the two rivers অর্থাৎ দুটো নদী কনভার্জ মিলিত হয়েছে কোথায়, at the point where the city stands. Scientist are working together, বিজ্ঞানীরা একসাথে কাজ করছে কেন? Their ideas beginning to converge, তাদের কি তাদের যে ধারণাগুলো আছে, তাদের যে আইডিয়াগুলো আছে সেগুলো একত্রিত হওয়া শুরু করেছে। ওকে, পরবর্তী এবং শেষ শব্দটি যদি এখন আমরা দেখি সেটা হচ্ছে কি ইন্টারমিনেট। ইন্টারমিনেট, ইন্টারমিনেট শব্দটি হচ্ছে এটা কি সীমাহীন, অগণিত, শেষ হয় না বা শেষ হওয়ার সম্ভাবনা নেই এমন বোঝাতে আমরা ইন্টারমিনেট বলে থাকি। ইন্টারমিনেট শব্দটি এটি একটি অ্যাডজেক্টিভ এবং এই ইন্টারমিনেটের আরেকটি অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ইন্টারমিনেবল, হুম অর্থাৎ অবিরাম বা অসীম। ইন্টারমিনাবলি এর অর্থটা হচ্ছে যে অবিরামভাবে, কিভাবে? ইন্টারমিনাবলি অর্থাৎ কি অবিরামভাবে। এর সিনোনিম এবং অ্যান্টোনিম যদি আমরা দেখি, এন্ডলেস, ইনফিনিট, আনএন্ডিং, শেষ হচ্ছে না, সিজলেস, থামছে না, হ্যাঁ সিজলেস মানে কি থামছে না, নিরবিচ্ছিন্ন আর কি, হুম নিরবিচ্ছিন্ন বলতে আমরা সিজলেস বলে থাকি। ফাইনাইট, হুম সীমাবদ্ধতা আছে একটা জিনিসের, মানে সীমিত। হুম সীমিত। লিমিটেড আমরা জানি, এন্ডিং জানি, টেম্পোরারি, ঠিক আছে? সো আমরা এটি সিনোনিম অ্যান্টোনিম দেখলাম। এখন যদি আমরা এক্সাম্পল দেখি, the interminate journey কি? The interminate journey অর্থাৎ কি, যে জার্নিটা নিরবিচ্ছিন্ন আর কি। Journey felt like it would never end, অর্থাৎ কি, এই যে যে জার্নি চলতেছে মনে হয় যেন শেষে হবে না। The debate seemed, যে বিতর্ক সেটি কী হয়েছিল, দেখা গিয়েছিল the interminable, অর্থাৎ মনে হবে যে আসলে কি, মনে হয়েছিল যে ডিবেটটা শেষে হবে না। With no resolution in sight, অর্থাৎ এটি দ্বারা বোঝাচ্ছে যে যে বিতর্কটি চলতেছিল মানে মনে হচ্ছে যে এখানে চলতেই আছে, এটা কোনো আসলে কোনো there is no resolution in sight, অর্থাৎ কি কোনো সমাধান দৃশ্যমান না বা দেখা যাচ্ছে না। বিতর্কের ব্যাপারটাকে নিয়ে এখানে বলা হচ্ছে। তো এটি ছিল আমাদের আজকে ভোকাবুলারি ক্লাস। আজকের ক্লাস আমরা পাঁচটা শব্দ আমরা আলোচনা করেছি বরাবরের মতো, এবং এটি হচ্ছে আমাদের এগারো নম্বর ক্লাস। আমরা বারো নম্বর ক্লাস নিয়ে আসবো খুব দ্রুতই, সেখানেও আমরা আরও পাঁচটি শব্দ আমরা আলোচনা করব, একেবারে এক্সাম্পল এবং সিনোনিম অ্যান্টোনিম এক্সপ্লেনেশন সহ, অর্থ সহ আর কি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো মতামত আমাদের কমেন্ট সেকশনে জানতে পারেন। আবারও সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।